জানেন যে আনসার সদস্যরা, বিপদগামী আনসার সদস্যরা আজ সচিবালয়ের সামনে যে নীল নকশা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা আন্দোলন করেছে, মুহূর্তের মধ্যে কিন্তু ছাত্র জনতার তোপের মুখে কিন্তু তারা লেজ গুটিয়ে জামা কাপড় খুলে কিন্তু তারা আত্মসমর্পণ করে কিন্তু পালিয়েছে। এখনো পর্যন্ত সচিবালয়ের ভেতরে কি অবস্থা এবং সচিবালয়ের ভেতরে কি হচ্ছে আমরা কিন্তু আসলে জানি না। বাইরে সেনাবাহিনী, বিজিবি, র্যাব কিন্তু ঘেরাও করে রেখেছেন এবং সেই সাথে কিন্তু উপস্থিত ছাত্র জনতা কিন্তু এখানে কিন্তু ঘেরাও করে রেখেছেন। এবং আমরা যতদূর জানি আনসার সদস্যরা খালি গায়ে তাদেরকে সিলিন্ডার করে কিন্তু ভেতরে তারা এখনো পর্যন্ত রয়েছে। এবং আমরা তাও জানি যে উপস্থিত সাধারণ জনগণ বলছেন, ছাত্র জনতা বলছে যে সচিবালয়ের ভেতরে দুইশো থেকে আড়াইশো ছাত্রলীগ যুবলীগের গুন্ডা বাহিনী নাকি উপস্থিত রয়েছেন আজকে একটি আহ একটি তাণ্ডবখানা করার জন্য এই সচিবালয়ে। আপনারা জানেন যে গত কিছুদিন আগে গত কিছুদিন আগে যে পাঁচই আগস্টের যেই মহা উৎসব, পাঁচই আগস্টের যে বিজয়, দেশের যে নতুন স্বাধীনতার সূর্যোদয় উদয় হয়েছে, তারপর থেকেই কিন্তু শেখ হাসিনা পাঁচই আগস্টে যখন পালিয়েছে, শেখ হাসিনা পালানোর পরেই কিন্তু ভারত থেকেও কিন্তু এখন পর্যন্ত নীল নকশা করে যাচ্ছে, এমনটাই বলছে সাধারণ জনগণ। আপনারা দেখছেন
চোর চোরগুলা বাইরে রয়েছে, চোর এতদিন ঘুষ খাইতে পারে নাই, হ্যাঁ ঘুষ খাইতে পারে নাই কারণে।
একবার ডাইরেক্ট বসতেছে কোটি একবার বসতেছে ভাই, বিশ একবার বিশ একবার। ওদের সাথে হিংসা করো আপনারা বাবা কেউ বাবা না ভাই। হ্যাঁ শোনা যায়। আচ্ছা হ্যালো সিয়াম আনসার আনসার ওই শালা শালারা পুষ্প ভালো করে শালারা
আরে নিচে কেন আমরা সচিবালয় জিরো পয়েন্টের আগে সচিবালয় ভাই উপর উঠতে যান না, আমাদের আগে চাপতে হবে।
শালার গায়ে শালারা
হ্যাঁ
শালার গায়ে শালারা বসতেছে কোন দিয়ে আনসার।
আপনারা দেখছেন যে আনসার সদস্যরা এখানে সবাই সিলিন্ডার হয়ে বসে আছে। তাদের নিরাপত্তার জন্য সেনাবাহিনী, বিজিবি তাদেরকে গার্ড দিয়ে রেখেছেন যেন উত্তপ্ত জনগণ যেন তাদেরকে কিছু করতে না পারে, আর তাদেরকে বিচারের আওতায় আনা হবে এমনটাই বলছে। এবং প্রত্যেকে কিন্তু তাদের ড্রেস খুলে, আনসারের যে পোশাক ছিল পোশাক খুলে তাদেরকে এখানে বসিয়ে রেখেছে সচিবালয়ের সামনের যে গেট, গেটের গেটের সামনে।
দেখি ভাই,
না রাষ্ট্র না একটু একটু ডিসিশন দিবে, সবাইকে রাষ্ট্রপতি মামলা আসামি করা হবে। সবাই এখানে রাস্তা তারা মামলা ভিতরে বসে সবাই এখন চলে, সবাই টিএসসি যাবো।
সচিবালয়ের সামনে আনসার সদস্যরা খালি গায়ে তারা বসে আছে, তারা আত্মসমর্পণ করেছে, সিলিন্ডার করেছে এবং তাদেরকে দ্রুত আইনের আওতায় আনা হবে, দ্রুত আইনের আওতায় আনা হবে এমনটাই বলছে। আপনারা দেখছেন
এখানে কেউ দাঁড়ায় না ভাই।
যে যেখান থেকে দেখছেন।